কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল।
সাকিবিয়ানদের এত জল্পনা কল্পনার পরে অবশেষে চলে এসেছে তাণ্ডব সিনেমার 1 কোটি টাকার লিচুর বাগানের গান। এই গানটি প্রকাশ্যে আসতে না আসতেই বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির যত গানের রেকর্ড আছে মাত্র 1 ঘন্টার ভিতরেই সমস্ত রেকর্ড ভেঙে টুপি পরিয়ে দিয়েছে। তাণ্ডবের এই লিচুর বাগানের গানটি দেখলে মনে হবে যে কোনো হলিউড কিংবা বলিউড সিনেমার গান। এখানে পরিচালক রায়হান রাফির প্রশংসা না করলে নাই হবে।
পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
এই তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি বলেছিলেন যে আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে এক অন্যরকম জায়গায় পৌঁছায় দেব আমি, বাট এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি চাইলেই একাই কোনো কিছু করতে পারবো না, এরই সাথে থাকতে হবে সাকিবিয়ান ভক্তদের 100% সাপোর্ট। আর আপনাদের সবার প্রিয় মেগাস্টার ShakibKhan ওরফে কিং খান তো আছেই। মেগাস্টার ShakibKhan যেন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ভক্তদেরকে চমক দেখাতে ব্যস্ত থাকেন। তারই সাথে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরের কথা না বললেই তো নাই হয়। সাবিলা নূরের প্রথম সিনেমায় বলিউড স্টাইলের পারফর্ম দেখে সকলে মুগ্ধ হয়ে গিয়েছেন। এই গান দেখে যেন কেউ কল্পনাই করতে পারে না এইটা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটি গান। সাকিবের সাথে জুটি বেঁধে কাজ করে সাবিলা নূর যেন প্রত্যেকটা ভক্তের মুখে মুখে প্রশংসার বন্যা বয়ে যাচ্ছে।
লিচুর বাগানে কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
তো ভাই ব্রাদার, তাণ্ডব সিনেমায় সাকিবের সাথে সাবিলা নূরের জুটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।